দেখুন, এখানে পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড এটা বাতিল করে দেওয়া হয়েছে, মৃত বলে ঘোষণা করা হয়েছে, জীবিত ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করা হয়েছে এই রেশন কার্ডটিতে। সব ধরনের রেশন কার্ডকে এভাবে বাতিল করা হচ্ছে। দেখুন, এখানে এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে, এটা এটিকেও বাতিল করে দেওয়া হয়েছে। এই সমস্যাগুলো কি, কেন এই সমস্যাগুলো দেখা যাচ্ছে, এই ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে সমস্ত শেয়ার করব। প্রথম দিকে দেখা যাচ্ছিল যাদের বয়স আঠারো বছরের নিচে A A Y ration card রয়েছে, একটি বা দুটি বা তিনটি পরিবার থেকে আলাদা হয়নি, অর্থাৎ একটি পরিবার, সেই পরিবারে একদিকে হয়তো রয়েছে ছটি কার্ড আর একদিকে রয়েছে দুটি বা তিনটি কার্ড, এমনকি সেগুলো আঠারো বছরের নিচে বাচ্চা, সেগুলোকে টার্গেট করে বাতিল করে দেওয়া হচ্ছিল রেশন কার্ড। এখন দেখা যাচ্ছে যে সব ধরনের রেশন কার্ডকেই বাতিল করে দেওয়া হচ্ছে, তা পিএইচএইচ ক্যাটাগরির হোক, এসপিএইচএইচ ক্যাটাগরির হোক, যে ক্যাটাগরিরই রেশন কার্ড হোক না কেন, কেন এই কার্ডগুলোকে বাতিল করে দেওয়া হচ্ছে? ব্যক্তি বেঁচে আছেন তবুও সেই ব্যক্তিকে রেশন কার্ডে মৃত বলে ঘোষণা করে সেটা বাতিল করে দেওয়া হচ্ছে। আর যদি আপনি এই বাতিল হওয়া রেশন কার্ড ধারীদের নতুন করে রেশন কার্ড করতে যান, সেক্ষেত্রেও রেশন কার্ড হবে না আর, যেহেতু রেশন কার্ডটিতে আধার সিডেড ইয়েস রয়ে গিয়েছে। তাই এই রেশন কার্ডগুলিকে কিভাবে যাদের হয়েছে তাদের পুনরায় অ্যাক্টিভ করবেন, আর যাদেরই এখনো পর্যন্ত এরকম বাতিল হয়নি তারা আপনারা চেক করে দেখে নিন। কিভাবে চেক করবেন যে আপনার রেশন কার্ডটি বাতিল হয়েছে না বাতিল হয়নি, কিভাবে জানবেন তাও আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। আর এই যে পিএইচএইচ, এসপিএইচএইচ রেশন কার্ড বা এএওয়াই রেশন কার্ড যেগুলোকে বাতিল করে দেওয়া হচ্ছে, এই রেশন কার্ডগুলি কিভাবে আপনি পুনরায় অ্যাক্টিভ করবেন, এমনকি এগুলো অ্যাক্টিভ হতে কত দিন লাগছে, তবে যাতে বাতিল না হয় তার জন্য আপনারা অবশ্যই চেক করে নিন আপনাদের রেশন কার্ডগুলোকে বাতিল করে দিল নাকি, কেন এরকমভাবে রেশন কার্ডগুলোকে বাতিল করে দেওয়া হচ্ছে, কিভাবে রেশন কার্ডগুলোকে পুনরায় অ্যাক্টিভ করবেন। আর এগুলো অ্যাক্টিভ করতে প্রায় মাসের পর মাস লেগে যাচ্ছে, তাই আপনারা তার আগেই দেখে নিন আপনাদের রেশন কার্ডগুলো ঠিকঠাক রয়েছে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে P H H ration card, S P H H ration card বাতিল হচ্ছে সেটার প্রমাণ। তবে এর সাথে আপনারা জানতে পারবেন আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ, বাতিল না বাতিল নয়, সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। যদি আপনার বাড়িতে পিএইচএইচ, এসপিএইচএইচ, এএওয়াই রেশন কার্ড আলাদা হয়ে রয়েছে, তাহলে আপনি রেশন কার্ড গুগলে গিয়ে সার্চ করুন। গুগলে গিয়ে রেশন কার্ড লেখার পর এখানে চলে আসবে W B P D S dot W B dot gov dot in, এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতে চলে আসবে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখতে পাবেন যে অপশানটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই অপশানটি দেখুন, এই যে ভেরিফাই রেশন কার্ড, এই ভেরিফাই রেশন কার্ড অপশানটাতে ক্লিক করবেন। এই ভেরিফাই রেশন কার্ড অপশানে ক্লিক করতে চলে আসবে রেশন কার্ড নম্বর লিখতে বলবে। এখানে রেশন কার্ডের নাম্বারটা টাইপ করে দিবেন। আপনার বাড়িতে যে পিএইচএইচ, এসপিএইচএইচ বা এওয়াই রেশন কার্ড বা আর কেএসওয়াই ration card রয়েছে, রেশন কার্ড নাম্বার লিখে ক্যাপচা লিখে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করতেই চলে আসবে আপনার সামনে রেশন কার্ডের ডিটেলস। দেখতে পাবেন যে রেশন কার্ডটি দেখুন, এখানে পিএইচএইচ এর একটি রেশন কার্ড আমি সার্চ করেছি, লেখা রয়েছে পিএইচএইচ রেশন কার্ডের ক্যাটাগরি। এই ব্যক্তির রেশন কার্ডে বয়স রয়েছে দুই দুই দু হাজার চোদ্দ, অর্থাৎ এগারো বছরের আশপাশ। এই রেশন কার্ডটি দেখুন, নিচের দিকে ই কে ওয়াইসি ডানের জায়গাটা লক্ষ্য করবেন। ই কেওয়াইসি ডানের জায়গাটিতে this card has been identified as death causes another card by the office, E K Y C can not be done. এই কার্ডটিতে দেখুন আধার যোগ রয়েছে ইয়েস। এখানে যদি ইংরেজিতে বুঝতে অসুবিধা হচ্ছে, দেখুন আমি বাংলায় অনুবাদ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কি বলছে ekyc ডান এর অপশনটাতে। বাংলায় অনুবাদ হলেই পরে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। দেখুন এখানে বাংলায় অনুবাদ করে দিয়েছি। অফিস কর্তৃক এই কার্ডটিকে মৃত্যু অথবা অন্য কার্ড অধিকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে, ই কেওয়াইসিও করা যাবে না, অর্থাৎ মৃত হননি ইনি, তবুও মৃত চিহ্নিত করে কার্ডটি বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দিচ্ছে এইরকম ভাবে কার্ডগুলো? এটা গেল পিএইচ ধরনের রেশন কার্ড। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এসপিএইচএইচ রেশন কার্ডও বাতিল করে দেওয়া হচ্ছে। মৃত হননি ব্যক্তি, তবুও মৃত চিহ্নিত করে বাতিল করে দেওয়া হচ্ছে। হাজার হাজার রেশন কার্ড এরকম প্রতিদিন বাতিল হচ্ছে। দেখুন আমি এখানে পুনরায় একটি রেশন কার্ডের নাম্বার লিখে ক্যাপচা দিয়ে সার্চ করলাম, দেখা যাচ্ছে যে এসপিএইচএইচ রেশন কার্ডের ক্যাটাগরি এটি এসপিএইচএইচ দেখতে পাচ্ছেন। এখানে নিচের দিকে ekyc ডানের জায়গাটাতে গিয়ে দেখুন যে সেখানে কি লেখা রয়েছে, this card has been identified as death.
Possess another card by the office e K Y C can not be. দেখুন এসপিএইচএইচ কার্ড, পিএইচএইচ কার্ড, বুঝতে পারলেন যে এগুলো বাতিল করে দেওয়া হচ্ছে। আর এএওয়াই রেশন কার্ড আমি তো দেখিয়েছি বাতিল করে দেওয়া হয়েছে এর আগেও। আর ইকেওয়াইসি যে ডান সেই অপশনটা কিরকম দেখালে বুঝবেন যে ইনার রেশন কার্ডে ইকেওয়াইসি করা যাবে বা কার্ডটি বাতিল করা হয়নি, সেটাও আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুনরায় আরেকটি রেশন কার্ডের নাম্বার এই অপশনটাতে লিখছি, লিখে পরে ক্যাপচা দিচ্ছি, ক্যাপচা দিয়ে সার্চ অপশনে সার্চ করছি, দেখাচ্ছি যে যদি ইকেওয়াইসি করতে হয় ইকেওয়াইসি করতে পারবেন কোন ধরনের কার্ডগুলোতে, যেগুলোতে বাতিল হয়নি কিভাবে জানবেন। দেখুন আমি রেশন কার্ডের নাম্বারটা লিখে দিচ্ছি, লিখে দিলাম, দিয়ে পরে ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা দিয়ে পরে সার্চ, নিচে দেখো অপশন রয়েছে, সেই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্যাপচা লেখা আমার প্রায় কমপ্লিট, সার্চ অপশনে ক্লিক করে দিয়েছি। দেখুন এখানে চলে এসেছে তিন নয় দু হাজার পঁচিশ ছটা এগারো বেজে পঁয়ত্রিশ সেকেন্ডে। এটা হচ্ছে আর সি ক্যাটাগরি পিএইচএইচ। এখানে দেখুন ইকেওয়াইসি ডানের জায়গাটাতে নো লেখা রয়েছে আর লেখা রয়েছে do eKYC. অর্থাৎ এই ধরনের রেশন কার্ডগুলো যদি আপনার দেখায় তাহলে ইকেওয়াইসি করতে পারবেন অনলাইন থেকে, আর আপনাকে কোথাও যেতে হবে না, আর কার্ডটি বাতিলও হয়নি। আর যে কার্ডগুলো বাতিল হয়েছে সেগুলো আপনি নিজে থেকে ইকেওয়াইসি করতে পারবেন না, ব্লক অফিসে গিয়েও ইকেওয়াইসি সঙ্গে সঙ্গে করতে পারবেন না। ওটার জন্য কিরকম পদ্ধতি রয়েছে আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই যে রেশন কার্ডটি কি রকম দেখলে বুঝবেন যে আপনার রেশন কার্ডটি সচল রয়েছে বা অ্যাক্টিভ রয়েছে, বা কিভাবে জানবেন যে কার্ডটি অ্যাক্টিভ হলো কিনা বাতিল হওয়ার পরে। যদি যে যে পদ্ধতিগুলো অ্যাক্টিভ হতে করতে হয় সেগুলো করার পর বুঝতে পারবেন যে আমার কার্ডটি সচল হয়ে গিয়েছে বা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, সেটাই আমি দেখাচ্ছি। দেখুন এখানে রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি, দিয়ে পরে এখানে ক্যাপচা রয়েছে বাম সাইডে, সেটি ডান সাইডে ফাঁকা ঘরটিতে দিয়ে দিচ্ছি, দিয়ে পরে সার্চ অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি সার্চ অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই category ration card A Y সে যে ক্যাটাগরি রেশন কার্ড হোক না কেন, এখানে ইকেওয়াইসি ডান ইয়েস, এখানে আধার সিটেরও ইয়েস, আর দেখতে পাচ্ছেন একদম সবুজ রয়েছে, এরকম দেখাবে যদি কার্ড আপনার অ্যাক্টিভ রয়েছে বা অ্যাক্টিভ হয়। পিএইচএইচ হোক, এসপিএইচএইচ হোক, এ ওয়াই হোক, যদি রেশন কার্ড আলাদাভাবে একটা পরিবারেরই আলাদাভাবে একটি রেশন কার্ড বা দুটি রেশন কার্ড বা তিনটি রেশন কার্ড রয়েছে, যাদের বয়স আঠারো বছরের নিচে, তাদের রেশন কার্ডগুলিকে এইভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, মৃত্যুর কারণ দেখিয়ে বাতিল করে দেওয়া হচ্ছে রেশন কার্ডগুলিকে। তাই আপনাদের যদি এরকম একটি বা দুটি পিএইচএইচ বা এসপিএইচএইচ বা যে কোনো রেশন কার্ডে যদি থাকে, তাহলে সেটাকে চোদ্দ নম্বর ফর্ম ফিল আপের মাধ্যমে আপনাদের পরিবারে নিয়ে আসুন, তাহলে এই রেশন কার্ড আপনাদের বাতিল হবে না, আপনাদের রেশন কার্ডটি ঠিকঠাক অর্থাৎ সচল অ্যাক্টিভ থাকবে। আর যদি যাদের আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে গিয়েছে তাহারা কি করবেন, ব্লক অফিসে আধার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স আর তার পরিবারের বাবার রেশন কার্ড, আধার কার্ডের জেরক্স নিয়ে ব্লক অফিসে গিয়ে ইন্সপেক্টরের কাছে জমা দিয়ে আসবেন। সেখান থেকে আপনাকে বলে দেওয়া হবে যে কবে আপনাকে মহকুমা যেতে হবে, মহকুমা অফিসে গিয়ে দেখা করতে হবে, তারপর রেশন কার্ডটি অ্যাক্টিভ হবে। সেটা অ্যাক্টিভ হতে অনেকটাই দেরি লাগছে, এক মাস, দেড় মাস, দু মাস, অনেক ক্ষেত্রে তাড়াতাড়িও হতে পারে। তবে এই যাতে আপনাদের এই অসুবিধায় ভুগতে না হয় তার জন্য আগে ভাগেই কাজগুলি করে রাখুন, যেগুলো আমি ভিডিওতে বললাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।